আসসালামু আলাইকুম, চলে আসছি বীরগঞ্জ থানায়, থানা মার্কেট রোড, এক ভাইয়ের দোকানে। উনি হচ্ছে ফুল ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে মানিক চন্দ্র, আর প্রোপাইটার হচ্ছে কনক চন্দ্র দাস। তো আপনাদের 14ই ফেব্রুয়ারি বা তার আগে যাদের ফুল লাগবে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, যাদের যাদের ফুল লাগবে ভালোবাসার দিনে ভালোবাসার মানুষকে ফুল দেওয়ার জন্য, তাই এখান থেকে ভাইয়ের দোকান থেকে কিনে নিতে পারেন। লোকেশন হচ্ছে বীরগঞ্জ রংপুর বাস স্ট্যান্ড রোড। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার রকম ফুল আছে। হচ্ছে ভালোবাসার যত রকম আপনাদের পছন্দের মানুষ আছে সব রকমের ফুল পাবেন আপনারা। তো আমি এসেছি ভাইয়ের দোকানে, আপনারা আসবেন। আর এই যে দুটি গোলাপ নিয়েছি আমি আজকে, এটা ক্রয় করলাম ভাইয়ের কাছ থেকে, ভালো লাগছে, গোলাপগুলো অনেক সুন্দর। তো আপনারা বেশি দেরি করবেন না, চলে আসবেন 14ই ফেব্রুয়ারির আগে। এবং হচ্ছে বিয়ের যাবতীয় সকল মালামাল এখানে পাবেন, আপনারা সকলেই আসবেন। লোকেশনটা আমি আগে বলে দিয়েছি, তো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
অর্পিতা ফুল বিতান থেকে বলছি আমি মানিক চন্দ্র দাস। সবাই চলে আসবেন।